মামি ইয়ামুতু ইয়াউমিল জুমআ আও লাইলাতিল জুমআ ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। কেউ যদি জুমার দিন কিংবা জুমার রাত্রিতে মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব তার মাফ করে দিবে। শুধু তাই নয়, ভালো মৃত্যুর আলামতের ভিতরে এসেছে যে মানুষটা ভালো মৃত্যু যার হবে, তার হাতের কবজিটা ঘেমে যাবে মৃত্যুর সময়, তার কপালটা ঘেমে যাবে, তার চেহারাটা সুন্দর হবে, নূর চমকাবে। মৃত্যুর সময় মৃত্যুবরণ করলে তার চেহারাটা যেন আলোয় আলোকিত হয়ে যাবে, আর সেই মানুষটা হাসতে হাসতে মৃত্যুবরণ করবে। আর যেই মানুষটা খারাপ মৃত্যু হবে, ওই মানুষটা ছটফট করবে, ওই মানুষটা পেশাব করবে, ওই মানুষটা পায়খানা করবে, ওই মানুষটা চিৎকার করবে, আর তার চেহারাটা এত কালো হয়ে যাবে, এত কালো হয়ে যাবে যেন চেহারার দিকে তাকানো যায় না। বিশ্ব নবী বলেন, ভালো মৃত্যুর সবচাইতে বড় আলামত হলো শহীদের মৃত্যু। আবু সালামা বলছে, আল্লাহর কাছে কিচ্ছু চাই না, সবচাইতে বড় চাওয়া হলো আল্লাহ যেন আমাকে শহীদের মৃত্যু দেন। আওয়াজ তুলে বলেন আমিন। বিশ্বনবী বললেন আমিন, কবুল হয়ে গেল। আবু সালামা মুখে হাসি নিয়ে চোখের পানিগুলো মুছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন কবুল বলেছেন তার মানে আমার শহীদই মৃত্যু হয়ে যাবে। নবী, আপনার দোয়া আল্লাহ পাক ফেরত দিবেন না, আপনি মুস্তাজাব দাওয়া, আপনি যা বলবেন আল্লাহ পাক তাই কবুল করে নিবে। ইয়া রাসূলুল্লাহ, আমার দুই নাম্বার চাওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি মৃত্যুবরণ করব নিশ্চিত। আওয়াজ তুলে বলেন তো, আমাদের মৃত্যু আছে না নাই? একই দিন তোমারি নাম মসজিদে হবে আলান, একদিন তোমারি নাম মসজিদে হবে আলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে আলান। এই মৃত্যু হওয়ার পর আমাদের কবরে আওয়াজ তুলে বলেন, প্রশ্ন আছে না নাই? কোন কাজ করলে কবরে প্রশ্ন হবে না? সবুজ পাখি শুয়ে থাকবি, আওয়াজ তুলে বলেন তো, জানার দরকার আছে না নাই? কারা কারা শুনবেন না দুহাত উঠায় দেন।
ঝোঁকে তালে বাঙালি। কারা কারা শুনবেন দু হাত তোলেন, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়ারা, আমাদের মৃত্যু আছে, সেই মৃত্যুর জন্য আমাদের প্রস্তুতি নেওয়ার জোরে বলেন দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? রব কি তোমার, দিন কি তোমার, রাসূল তোমার কে? ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, রব কি তোমার, দিন কি তোমার, রাসূল তোমার কে? ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, প্রস্তুতি নাও সেই জবাবের লাগি, নামাজ পড়ো রোজা রাখো দিন ইসলামের পর থাকি। ঠিক কিনা? ভালো মৃত্যুর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার জোরে বলেন আছে না নাই? ইসলামী আন্দোলন করার দরকার আছে না নাই? কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, আল্লামা সাইদি সাহেব, যার নাম আপনারা শুনেছেন, এই আল্লামা সাইদি সাহেব জীবনে যতদিন মোনাজাত করেছেন সব মোনাজাতের ভিতরে আল্লাহর কাছে দোয়া করে বলেছেন, আল্লাহ তুমি আমার শহীদের মৃত্যু দান করো। আল্লাহ পাক তাকে শহীদি মৃত্যু দান করেছে। এই বাতিল বেঈমানেরা তেরোটা বছর আল্লামা সাইদিকে জেলখানায় বন্দি করে বিষ প্রয়োগ করে তাকে আমার ভাইয়েরা ষড়যন্ত্র করে হত্যা করেছে। এই বাংলার মাটিতে আল্লামা কোরআনের পাখির হত্যার বিচার বাংলার মাটিতে হবে ইনশা, জোরে বলেন ইনশা। আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, আবু সালামা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই নম্বর চাওয়া হলো, আমি যখন মারা যাব আমার ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা আছে, এই দুইটা বাচ্চা যখন আপনার কাছে আসবে, আপনি বাচ্চাগুলোকে নিজের বাচ্চা মনে করে, নিজের সন্তান মনে করে আপনার বুকের ভিতরে উঠায় নেবেন। নবী বললেন কবুল। তিন নম্বর কথা বলতে গিয়ে আল্লাহ নবী হাতটা দেন, আল্লাহর নবীর এইভাবে আবু সালামা হাতটা ধরলেন, ধরে বলছেন, নবী আপনি ওয়াদা দেন। ও আমার মা বোনেরা খুব মনোযোগ দিয়ে শোনন, আমার বাবাজিরা আপনারাও মনোযোগ দিয়ে শোনন। হাতটা ধরে বলছেন, আপনারা ওয়াদা দেন ইয়া রাসূলুল্লাহ, আপনি ওয়াদা দেন। আল্লাহর নবী বলল, দুইটা কথা বলার আগে ওয়াদা দেওয়া লাগেনি, তিন নাম্বারটার ওয়াদা দেওয়া লাগবে কেন? বলছে নবী আপনি ওয়াদা দেন। আল্লাহর নবী বললেন, হে আবু সালামা, তুমি ঘর ছেড়েছ, বাড়ি ছেড়েছ, তুমি সব ছেড়েছ, আমার উপরে ঈমান আনয়ন করেছ, আমি তোমার হাতে হাত দিয়ে ওয়াদা করলাম। কি দোয়া, কি তোমার মনের আশা? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী এত ভালো মানুষ, আমি বলেছি কালিমা পড়েছি, আর সেও বলেছে আমিও কালিমা পড়ে জান্নাতে যাব। আমার স্ত্রী কালিমা পড়ার কারণে আজকে নির্যাতিত নিপীড়িত, আমার স্ত্রীকে আমার শ্বশুর বাড়ির লোকজনেরা বন্দি করে নির্যাতন করছে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব, আমার স্ত্রী যখন মদিনায় আসবে আর আবু সালামাকে যখন খুঁজে পাবে না, তখন আপনি আবু সালামার পক্ষ থেকে আমার স্ত্রীকে নিজের স্ত্রী হিসাবে গ্রহণ করবেন। আল্লাহর নবী বললেন, এটা কেমন কথা বললে, আমার তো স্ত্রী আছে। নবী ইয়া রাসূলুল্লাহ, আপনি বিয়ে করবেন, আপনার কোনো সমস্যা হবে না, আপনি বিয়ে করে আমার স্ত্রীকে স্ত্রীর মর্যাদা দিবেন। নবী বললেন কবুল। আওয়াজ তুলে বলেন তো, নবী যদি কবুল বলে, কবুল হওয়ার সম্ভাবনা আওয়াজ তুলে বলেন আছে না না? যুদ্ধ হয়ে গেল, আবু সালামা যুদ্ধে অংশগ্রহণ করলেন, আল্লাহর কাছে শহীদের তামান্না নিয়ে যুদ্ধে গেলেন, আবু সালামা শহীদ হয়ে গেল। আবু সালামার লাশটা নিয়ে এসে আমার ভাইয়েরা দাফন কাফন হয়ে গেল। আল্লাহর নবী মসজিদের ইমাম ছিলেন, আমার ভাইয়েরা আবার রাষ্ট্রপ্রধানও ছিলেন। আল্লাহ নবী যখন নামাজ আদায় করলেন, সাহাবীদের সামনে হয়ে বসে গেলেন। বসে যাওয়ার পর আল্লাহ নবী দেখলেন একজন মহিলা বাহির থেকে তাকে হাত দিয়ে ডাকতেছে, হাত দিয়ে ডাকতেছে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী ওই মহিলার কাছে গিয়ে দাঁড়ালেন। মহিলা পর্দার আড়াল থেকে সালাম দিলেন, দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর খবর কি? বলছে, তোমার স্বামীর নাম কি? বলছে, আমার স্বামীর নাম হলো আবু সালামা। আল্লাহু আকবার বলে। আল্লাহর নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে আর বলছে, ইয়া এ মহিলা, তোমার স্বামীর কি খোঁজ নেবে? তোমার স্বামী আল্লাহর জান্নাতের সবুজ পাখি হয়ে উঠতেছে। স্ত্রী একটা কথা পর্যন্ত বললেন না। ও মারা, কেমন মহিলা হওয়া লাগবে, কেমন মা হতে হবে, ধৈর্যশীল ইসলামের পক্ষের মা হতে হবে, ইসলামের কোরআনের জন্য কেমন ধৈর্যশীল মা হওয়া লাগবে। আমার বাবাজিরা, আর মাত্র কয়েকটা মিনিটের ভিতরে আমার আলোচনা শেষ করে দিব। আমার মারা, আমার বাবাজিরা, আল্লাহ রাসূলের এই কথা শুনে উম্মে সালামা বললে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার স্বামী আমাকে বলতেন, হে স্ত্রী, তুমি আমার জন্য দোয়া করো, মৃত্যুকে অত্যন্ত ভয় পাই, আমার কখন যেন মৃত্যু হয়ে যাবে, আমি মৃত্যুকে ভয় পাই, কিন্তু তুমি আমার জন্য দোয়া করো আমি যেন শহীদ হিসাবে আল্লাহর দরবারে চলে যেতে পারি। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তাহাজ্জুদের নামাজ পড়ে আমার স্বামী হাত তুলে দোয়া করতেন, আল্লাহ তুমি আমার শহীদ বানায় দাও। আজকে আমার স্বামীর দোয়া কবুল হয়েছে। আল্লাহ নবী বলল, হে মহিলা, তুমি ওয়া আমিনু বিরাসূলিহি, তুমি রাসূলের উপর ঈমান এনেছো, আমার উপরে ঈমান এনেছো, আর আবু সালামার স্ত্রী হিসাবে তুমি মক্কা ছেড়ে মদিনায় চলে এসেছো। আমি তোমাকে একটা কথা বলতে চাই, সব সমস্যার সমাধান আমি নবী করে দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহর জন্য হয়ে যায়, কেউ যদি নবীর জন্য হয়ে যায়, তার জন্য রহমত নাজিল করেন কে? আরো জোরে বলেন কে? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার গোটা দুনিয়া তার। আমার ভাইয়েরাম, আল্লাহ নবী বলেন, ওই তো দেখা যায় একটা বাড়ি, ওই বাড়িতে তোমরা যাও, তোমার সন্তান নিয়ে যাও, ওই বাড়িটা তোমার জন্য ওয়াকফ করে দিলাম আমি নবী, আর যত বাজার ঘাট লাগে আমি নবী ব্যবস্থা করে দিব। নবী আবার নামাজে আসলেন। আসার পর বিশ্বনবী নামাজ শেষ করলেন। একজন সাহাবী বললেন, নবী ওই মহিলা কি বলল, তাকে আপনি বাড়ি দিয়ে দিলেন? আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, আমি বিয়ে করতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? একজন সাহাবী দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো এগারোটা স্ত্রী, আপনার তো মতান্তরে তেরোটা স্ত্রী, আপনার তো নয় জন স্ত্রী, আপনার আটজন স্ত্রী আছে, আপনার এতগুলো স্ত্রীর কি প্রয়োজন আছে? আল্লাহর নবী বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এই মুহূর্তে আমার একজন ঘটকের দরকার। একজন সাহাবী হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বিয়ের ঘটক হতে চাই, কারণ নবীর ঘটক হওয়া সৌভাগ্যের ব্যাপার। আল্লাহর নবী বললেন, আমার পক্ষ থেকে তুমি প্রস্তাব পাঠায়া দাও। আমার ভাইয়ারাম ওই দরজার সামনে গেলেন, বাড়ির গিয়া নক করলেন, দরজাতে ঠোকা দিলেন, এরপরে অনুমতি চাইলেন, সালাম দিলেন। কারো ঘরের দরজাতে গিয়া আগে অনুমতি নিতে হবে, তারপরে ঘরে প্রবেশ করতে হবে। এই হুকুমটা দিয়েছেন কে?
সালাম দিতে হবে। কিন্তু আজকাল দেখবেন অনেক বাড়িতে যায়, গিয়া একদম বাড়ির ভিতরে ঘরের ভিতরে ঢুইকা কয় ভাবি আসসালামু আলাইকুম। ভাবি এখন খাটের উপর থেকে লাফ মায়েরা কাপড়টা বুকের উপরে নিয়ে কয় ওয়ালাইকুম আসসালাম। কথা কন না কেন, কথা বলেন না কেন, ঠিক কি না? ভাবি যাবে কোন দিকে এখন ভাবি নিজেও ভাবতে পারে না। আল্লাহ পাক বলেন তুমি ঘরের দরজার সামনে দাঁড়াবে, এরপরে তুমি দরজায় নক করবে, যদি দরজার ভিতরে ঢোকার অনুমতি দেয় ঢুকবে। বলেছেন কে? সবাই বলেন, বলেছেন কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। কারো ঘরের দরজা যখন যাবে তুমি তিনবার অনুমতি চাবে, যদি অনুমতি দেয় প্রবেশ করবে, না হলে তোমরা প্রবেশ করবে না, ফিরে আসবে। এটাই তোমার জন্য উত্তম। আর প্রবেশ করে সব চাইতে প্রথম তুমি বলবে আসসালামু আলাইকুম। সালাম দিলে আল্লাহ রহমত নাজিল করে, উনি আবার বলবে ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ তোমার উপরেও রহমত নাজিল করবে। আমার ভাইয়েরা দরজায় নক করলেন, অনুমতি চাইলেন। মহিলা ভিতর থেকে বলল পরিচয় কি? বলছে আমি রাসূলুল্লাহর সাহাবী, আমি বিয়ের ঘটকালি করার জন্য এসেছি। মহিলা তো অ্যাস্টনিট হয়ে গেল, মনে হয় আকাশ থেকে পড়েছে। কার বিয়ে? আমার তো সন্তানরা এখনো বড় হয় নাই, কার বিয়ের কথা বলছেন? বলছে রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রেরণ করেছেন, আপনাকে আমার রাসূল বিয়ে করতে চান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যে নারীকে রাসূল বিয়ে করতে চান, নারীটা দামি না কম দামি? জোরে বলেন দামি না কম দামি? আরো জোরে বলেন দামি না কম দামি? যেই মানুষটা বিয়ে করতে চেয়েছে সেই মানুষ দামি না কম দামি? এই পৃথিবীর সব স্বামীদেরকে যদি একটা পাল্লায় দেওয়া হয়, আর বিশ্ব নবীকে যদি স্বামী হিসাবে আর এক পাল্লায় দেওয়া হয়, আমার নবীর ওজনটা বেশি হয়ে যাবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর ব্যাপারে সুন্দর করে জানায় দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
আমার নবীর কথা বলল, ওই মহিলা কোনো কথা বলে না, শুধু কান্নার আওয়াজ, শুধু কান্নার আওয়াজ, শুধু কান্নার আওয়াজ। এক কথা একবার নয় তিনবার বললেন, আমার নবী বিবাহ করতে চান, আমার নবী বিবাহ করতে চান, আমার নবী বিবাহ করতে চান। মহিলা কোনো উত্তর দিলেন না। গুরুত্বপূর্ণ কথা, আওয়াজ তুলে বলেন তো কয়বার বলতে হয়? কথাও কয় না রে, কয়বার বলতে হয়? তিনবার বলতে হয়। গুরুত্বপূর্ণ কথাগুলো কয়বার বলতে হয়? তিনবার বলতে হয়। আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, আমরা গুরুত্বপূর্ণ একটা কথা বলে বিয়ে করেছি, সেই কথা কি কবুল? আলহামদুলিল্লাহ। আওয়াজ তুলে বলেন তো, আমি বিয়ে করেছি তিনবার বইলা, আপনারা বিয়ে করছেন কয়বার বইলা? আরো জোরে বলেন কয়বার বইলা? আরো জোরে বলেন কয়বার বইলা? আমার ভাইয়েরা, মহিলা কথা বলে না, একদম শেষ পর্যায়ে চলে এসেছি বাবা। মহিলা কথা বলে না, চলে গেল সাহাবী, আবার নামাজের আজান দিল, নামাজ হয়ে গেল। বিশ্বনবী বললেন, আমার বিয়ের খবর কি? আল্লাহর নবীকে বলল, নবী এমন মেয়ে চয়েস করেছেন কথাই পর্যন্ত বলে না, এত অহংকারী। আমার নবী বলল, যা হোক না কেন ওই মহিলাকে আমি নবী বিবাহ করব, কারো ঘটকের দরকার নাই, আমি ঘটক, আমি পাত্র।